আগে এই পাশটা বসাইতে হবে, তারপর হচ্ছে হালকা চাপ দিতে হবে, তারপর হচ্ছে বসে গেছে। তারপর হচ্ছে এই কেবলটা অনেক সময় আমাদের অটো ফায়ার করে না, তখন আমি দেখাই আপনাদেরকে, একটু করে কেটে লাগাই দিতে হবে, সোজাসুজি দিতে হবে। আর হচ্ছে যে এদিকে ফাটা, কোনো দিক দিয়ে ছিদ্র হইতে পারবে না, সমান সমান তালে ঢুকাই দিতে হবে। এখানে তার আছে, তার অনুযায়ী এই পাথর যে মাথাটা আছে ওই অনুযায়ী সোজাসুজি দিতে হবে, না হলে হচ্ছে যে আপনার অটো ফায়ার করবে না। এবার এটা কিভাবে লাগাবেন স্প্রিংটা? স্প্রিংয়ের দুইটা মাথা, একটা হচ্ছে বাঁকানো বাহির করা মাথা, আর একটা হচ্ছে সমান চ্যাপ্টা মাথা। বাহির করা মাথাটাই হচ্ছে যে এই পাশে দিবেন, বাম পাশে। বাম পাশে দিয়ে হচ্ছে কর্নারে দিতে হবে, একেবারে কর্নারে দিয়ে দুই আঙ্গুলে ধরতে হবে আপনার স্প্রিংটা। এই দুই আঙ্গুলে ধরলাম, এখানেও হচ্ছে যে আমার তিন আঙ্গুলের কাজ। দেখেন আমি দুই আঙ্গুলে ধরলাম, এটা হচ্ছে যে একটু সফটলি ধরতে হবে, কারণ হচ্ছে এটা যদি শক্ত করে ধরেন স্প্রিংটা ফালাই, মানে হারাই যাবে, এ কারণে আবার চোখেও যেতে পারে। এটা হচ্ছে সেফটি করতে হবে, আপনার সেফ, চোখকে সেফ রাখতে হবে, না হলে হচ্ছে চোখে যাবে। এটা হচ্ছে নরম সরম ধরলে, নরম করে ধরলে এটা চোখে যাওয়ার সম্ভাবনা নাই। এই ডান হাতে হচ্ছে যে বুলেটটা নেবেন, এই বুলেটটা কিভাবে বসাবেন দেখেন। এই এখন হচ্ছে যে আমার কি করা লাগবে, এই বুলেটের মাথাটা সোজা ঘুরিয়ে হচ্ছে যে মেশিনের গার্ডে যে মাথাটা আছে ওই মাথাটাই পড়তে হবে, তাহলে হচ্ছে অটো ফায়ার করবে, না হলে হচ্ছে যে অটো ফায়ার করবে না। একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই এ দিয়ে বসাই দিতে হবে। এখন বসে গেছে, দেখেন এখন অটো ফায়ার করবে। দিয়ে হালকা বৃদ্ধাঙ্গুলি দিয়ে চেপে ধরতে হবে, না হলে হচ্ছে যে স্প্রিংটা হারাই যাওয়ার সম্ভাবনা থাকে। এখন আমি দেখেন অটো ফায়ার করে কিনা দেখবো। আমি ফিটিং করার আগে একটু ফায়ার করে কিনা দেখে আসি। এই ফায়ার করতেছে, এটা ওই অটো ফায়ার করতো না, এখন দেখেন কত সুন্দর অটো ফায়ারটা করতেছে, একেবারে সাদা ফায়ার করতেছে। দেখেন এখন নাটটা আমি ফিটিং করে নিব, তারপর হচ্ছে মেশিনটা বোর্ডে দিয়ে ফিটিং করে দিব। হয়ে গেছে। এই দেখেন আমার একটা মেশিন ফিটিং করতে আমার সর্বোচ্চ 5 মিনিটের উপরে লাগবে না। আমি আপনার খোলার থেকে শুরু করে বাঁধা পর্যন্ত দেখালাম, এই জন্য হচ্ছে 5 থেকে 6-7 মিনিট মতো লাগছে। আর এটা ফিটিং করার সময় আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে এই রাবারটা আছে কিনা। এটা হচ্ছে যে মেইন জিনিস, এটা যদি না থাকে ছিঁড়ে যায়, তাহলে যে এদিক দিয়ে গ্যাস লিক করলে হচ্ছে যে আগুন ধরে যাবে, পুরাটা আগুন হয়ে যাবে, আপনি হচ্ছে যে বিপদে পড়ে যাবেন, বিপদে বলতে জ্বলে যাবে।